আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ যা বললেন, তিনি বললেন বিএনপির সঙ্গে মিলেমিশে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই। কোন গণতন্ত্র পুনরুদ্ধার করবেন আপনারা? আপনারা যারা গণতন্ত্রের হত্যাকারী, তারা আবার কিসের গণতন্ত্র উদ্ধার করবেন? আপনারা সবসময় বলে আসতেন বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস না, সেটা আমিও বলতাম, হ্যাঁ বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস না, শেখ হাসিনা আর খালেদা জিয়া এক জিনিস না, সেটা সময় বলে দেবে। আপনারা জানেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনের সময় দেশ থেকে বের করে দেওয়ার পায়তারা ছিল, যখন শেখ হাসিনা লন্ডনে ছিল। বেগম খালেদা জিয়া তখন বলেছে, এই দেশ ছাড়া বিদেশে আমার কিচ্ছু নাই, এদেশের মানুষ আর এ দেশ ছাড়া আমি আর কিছু চিন্তা করতে পারি না। আপনারা জানেন দুই কোটি টাকা বিদেশ থেকে আসা টাকা, যেই টাকা কোর্ট রায় দিয়েছে যে আপনি এই টাকাটা আপনার হেফাজতে না রাখার কারণে, সেই ব্যর্থতার কারণে আপনাকে জেল দেওয়া হলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে চারশো কোটি টাকার মালিক আমার একজন পিয়ন হয়েছে, হেলিকপ্টারে চলে, আমি তা জানি না। এইটা কত বড় ব্যর্থতা হতে পারে? উনি তখনই জাতির কাছে ক্ষমা চেয়ে, খালেদা জিয়ার কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করার প্রয়োজন ছিল, যদি ব্যর্থতার গ্লানি এক হয়। আপনারা জেনে থাকবেন হাসান মাহমুদ বলে গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সঙ্গে কাজ করবে। তারেক রহমান সাহেবকে যিনি ধন্যবাদ জানায়, এর একটি বাণী যদি সতেরো বছরে বলতেন তাহলে আজকে এরকমটি হতো না। আজকে যা বলেন তা নিজেরাও জানেন না কি বলছেন। বিএনপি আওয়ামী লীগের জন্য কিছুই বলে না। বিএনপি সাধারণ জনগণকে ভালোবাসে, সাধারণ জনগণের পক্ষে কথা বলে। আপনারা যে কোটি জনগণকে আগুনের মধ্যে ফেলে চলে গেছেন, বিএনপি তাদের উদ্দেশ্যে, ভালো আওয়ামী লীগেরদের উদ্দেশ্যে বলে যে দলকে নিষিদ্ধ করা বিএনপি পছন্দ করে না, কোনো সংগঠনকে নিষিদ্ধ তো জনগণ করে দেবে, আমি করার কে? বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস না। আপনারা সবসময় বলতেন বিএনপি কি, আমরা বলতাম বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস না, খালেদা জিয়া আর শেখ হাসিনা এক জিনিস না। শেখ হাসিনা বারবার পালিয়ে যায় এদেশের জনগণকে ধোকা দিয়ে। বিএনপি এবং বেগম খালেদা জিয়ারা কখনো দেশের জনগণকে ধোকা দেয় না। আপনারা জানেন মানুষের বুকের ভিতরে এক হাজার পার্সেন্ট বিশ্বাস জন্ম দিয়ে সে আওয়ামী লীগ যে তারা কখনো এই দেশ থেকে পালিয়ে যাবে না, তারা থাকবে দেশে। তাই তো তাদের উপরে ভরসা করে অনেক মানুষ অনেক লুট, অনেক অন্যায়, অনেক অত্যাচার করেছে।
কিন্তু তারা মনে করেছিল সত্যি শেখ হাসিনা যাবে না, কিন্তু তিনি পালিয়ে চলেই গেলেন। অনেকের ধারণা শেখ হাসিনা পালিয়ে যায়নি, তাকে যেতে বাধ্য করেছে। যারা এসব ভাবে তারা বোকার স্বর্গে বসবাস করে। আমি বারবার বলেছি, তার ছেলেকে এদেশে রাখে নাই, মেয়েকে রাখে নাই, ভাই বোন কাউকে রাখে নাই। তিনি সব প্রশাসন তার পক্ষে রাখছে, সুযোগ পেলেই যেন চলে যেতে পারে, কিছু হলেই সে তাই করেছে। কিন্তু আপনারা যারা এদেশের সাধারণ আওয়ামী লীগের ভাই বোনেরা আছেন, তারা গরম তেলের মধ্যে বসে আছেন। আপনাদের উচিত সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া, আপনাদের উচিত বোঝা যে আসলে কি হয়েছে দেশে, কি হচ্ছে। আপনারা জেনে থাকবেন চুনোপুটির বাড়িতে আক্রমণ করেও কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। আপনারা জেনে থাকবেন একজন ভূমিমন্ত্রীর ছয়শো বিশটা বাড়ি ইউরোপে হতে পারে। তাহলে কি আছে এই দেশে বলেন? যত টাকা ঋণ আনছে ডলারে, সেই ডলার বিদেশে পাচার হয়ে গেছে, বাংলা টাকা ছাপিয়ে এদেশের কাজ করা হয়েছে, যার কারণে দ্রব্যমূল্যের দাম এত হয়ে গেছে। দশ টাকার আলু যখন সত্তর টাকা, কেন সত্তর টাকা? তাই আপনারা অনেকে মনে করেন, অনেকে বলে থাকেন যে এই যে বিএনপি ক্ষমতা যায় কী করবে, বিএনপি আওয়ামী লীগের মতোই। ভাই, একটি দল এখন ক্ষমতায় নাই, এখন আলাদা একটা সরকার ক্ষমতায় আছে। আপনারা বিএনপি ক্ষমতায় গেলে নির্বাচনের মধ্য দিয়ে তারপরে আপনারা বুঝবেন ডিফারেন্স। আপনারা দেখেন বেগম খালেদা জিয়া আর তারেক রহমান সাহেবের বক্তব্য, একটি বক্তব্য অশোভন আছে কিনা, একটি কথা তাদের আওয়ামী লীগের একজন চুনোপুটির নেতাও যে সমস্ত কথা বলে এখনও সেরকম কথা বলে কিনা। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ধৈর্য ধরেন, ধৈর্য রাখেন, বিএনপির প্রতি বিশ্বাস রাখেন, তারেক রহমান সাহেবের প্রতি বিশ্বাস রাখেন, অবশ্যই তিনি ভালো কিছু করবেন। আমার দীর্ঘদিনের ভরসা জিয়া রহমানের ছেলে তো তারেক রহমান, তার রক্ত কথা বলে। ধন্যবাদ সবাইকে।